ভিউয়ার্স, সকালটা যেন শুরু হলো এক অন্যরকম আমেজে। বাইরে ঝুম বৃষ্টি, ভেজা মাটির সাদা গন্ধ আর বৃষ্টির ছন্দে মনটা কেমন যেন নেড়ে উঠল। কিচেনের মধ্যে দাঁড়িয়ে ঠিক হাতে এক কাপ ধোয়া ওঠা গ্রিন টি আর চোখের বাইরে সবুজ দৃশ্য। বৃষ্টির ফোঁটাগুলো যেন গাছের পাতায় মুগ্ধ হয়ে ঝলমল করছে। এমন দিনে গরম চায়ের চুমুকে অন্যরকম এক শান্তি। বৃষ্টিতে ভেজা সকালটা যেন এক নতুন শুরুর ইঙ্গিত দিচ্ছে। Hello viewers, it's me Nahid Sani and welcome back to the another vlog. Viewers, চা দিয়ে দিন শুরু করার পর চলে গেলাম হচ্ছে বাইরে একটি কাজে এবং এই কাজটি শেষ করার পর আমি আবার বাসায় ফিরে আসলাম। সো বাসায় এসে আমি একদিন আগে হচ্ছে বেঙ্গল মিটের একটি কিমার প্যাকেজ নিয়ে আসি। সো এই কিমার প্যাকেজটা আজকে আমি বাসায় কিভাবে রান্না করব এটি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই কিমার প্যাকেজটি, এইখানে হচ্ছে মোট 1 কেজি কিমা আছে। সো এই কিমাটা আমি কিভাবে রান্না করব, সো এই রান্না করার প্রসেসটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে বিভিন্ন ধরনের আপনার রান্না বান্না করার জিনিসপত্র আছে। সো আমি পাতিল বসিয়ে দিলাম এবং পাতিল বসিয়ে দিয়ে আমি গরম করতে শুরু করলাম এবং গরম হওয়ার পর 1 থেকে 2 কাপ হচ্ছে 1 থেকে 2 চামচ আমি তেল দিলাম আমার পরিমাণ মতো। তারপর ওইটাকে নাড়াচাড়া করলাম এবং নাড়াচাড়া করার পর আমি কিমাটা ধুয়ে রাখলাম এবং সেই ধোয়া করা কিমাটা আমি আজকে রান্না করব। সো গাইজ, এই দেখতে পাচ্ছেন হচ্ছে অনিয়ন। তো আমি একটু পরিমাণ মতো অনিয়ন দিয়ে দিব এবং যা যা ইনগ্রিডিয়েন্টস দেওয়া প্রয়োজন আমি তা দিব। সো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকেন। আর আমি তো কোনো স্পেশালিস্ট শেফ না, সো ইন বেসিক আমি যেভাবে রান্না করি এটা আপনারা দেখেন এবং এনজয় করেন। So let's see. So প্রথমে ভিউয়ার্স, আমি পেঁয়াজের সাথে একটু টমেটো দিয়ে দিচ্ছি এবং পেঁয়াজের সাথে প্রথমে টমেটো দেওয়ার সাথে সাথেই হচ্ছে আমার রান্নার মূল টেস্টটা আপনার ফুটে উঠবে। সো আমি নাড়াচাড়া করার পর তারপর দিয়ে দিলাম হচ্ছে 1 চামচ রসুন, তারপর দেবো হচ্ছে 1 চামচ আদা। তো এগুলা দেওয়ার পর ভিউয়ার্স অনেক সময় নাড়াচাড়া করতে হবে। তো আপনারা দেখেন আমি ফুল প্রসেসটা কিভাবে করি। সো ভিউয়ার্স, মশলাপাতি দেওয়ার পর এভাবে আপনাদেরকে 5 মিনিট রান্না করতে হবে চুলার মধ্যে।
এখানে গরু মাংসের মশলা দেওয়া লাগবে। তারপর গরু মাংসের মশলা দেওয়ার পর সবগুলো হচ্ছে মশলা আমি ভালোভাবে হচ্ছে মিক্স করে নেব। এভাবে আপনাদেরকে এই মশলাটা শুধু মিক্স করতে হবে আপনার আরও 10 মিনিট। তারপর 10 মিনিট পর আমি কিমাটা দিয়ে দেবো হচ্ছে সেই মশলার মধ্যে, এবং কিমা দেওয়ার পর আমি আরও 10 মিনিট আমি এই কুক করব এটার মধ্যে। তারপর হচ্ছে আমি ঢেকে দেবো হচ্ছে প্রায় 10 থেকে 15 মিনিট। সো এই ফুল প্রসেসগুলো হচ্ছে আপনারা প্রিভিউ করেন এবং দেখেন।
ভিউয়ার্স, আমার এই রান্না করা কিমাটা অলমোস্ট হাফ ডান। এখন শুধু আমি হালকা করে নেড়ে দিব এবং আমি ঢেকে দিব। Last but not the least, আমি এই আমের আচারটা দিয়ে দেবো ভিউয়ার্স, এবং ঢাকনাটা লাগিয়ে দিব। এবং অল্প কিছু সময় অপেক্ষা করার পর উইথিন 5 টু 6 মিনিট আমার এই কিমাটা রেডি হয়ে গেল। এবং দেখতে পারতেছেন ভিউয়ার্স, অনেক সুন্দর ঘ্রাণ এবং সুন্দর একটা ইয়ামি একটা টেস্টের লুকস আসছে। সো ভিউয়ার্স, এই কিমাটা এখন আমি খাওয়ার জন্য প্রস্তুত করব। এখন এই রান্না করা কিমাটাও ওয়েলি একটা ডেকোরেশন করব। ভিউয়ার্স, দেখতে পারতেছেন এখানে আমি একদম ওয়েল নোন একটা ডিজাইন দিয়েছি এবং দেখেই সুন্দর একটা ভাইবস আসছে। এবং এই কিমাটা খেয়ে ভিউয়ার্স আমার অনেক ভালো লেগেছে। এবং এখন যে আমি ভিডিও এডিটিং করতেছি এখনও আমার লুক চলে আসছে ভিউয়ার্স। সো আপনারা আমার ভিডিওটা দেখতে দেখতে থাকেন এবং এনজয় করতে থাকেন। আর হোপফুলি যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, না হলে পেয়ে যাবেন।